বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ফিরে এলো রায় স্মৃতি, অনির্বাণের জন্য রান্না করছে রায়, প্রকাশ্যে নতুন প্রোমো। কি দেখানো হচ্ছে সেই প্রোমো সব বলবো তোমাদের এই ভিডিওতে। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিস্তারিত। বন্ধুরা, জি বাংলা দর্শকদের প্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হলো Mithijhora. ধারাবাহিকটি বেশ কয়েক মাস হয়েছে শুরু হয়েছে জি বাংলার পর্দায়। ধারাবাহিক ধীরে ধীরে দর্শকদের মন জয় করে নিয়েছে। এই ধারাবাহিক গত কয়েকদিন পর দেখানো হয়েছে কোয়েল এবং নীলুকে অফিসার জেরা করতে থাকে, তাদের মুখ থেকে সব সত্যি কথা শুনতে চায়, কিন্তু দুজনে একজনও মুখ খুলতে চায় না। আর প্রফেসর এক এক করে তাদের কুকীর্তির সব প্রমাণ তাদের সামনে তুলে ধরেন। সম্প্রতি সদ্য নতুন একটি প্রোমো সামনে এলো। সেই প্রোমো ভিডিওতে দেখা যায় রায় অনির্বাণের জন্য রান্না করছে আর বলছে, আজ এতদিন পর তুমি আমার রান্না চিনতে পারবে অনির্বাণ। তারপর দেখা যায় অনির্বাণ সেই খাবার খেয়ে বলে, রান্নাটা কে করেছে? তখনই পর্দার পাশে দাঁড়িয়ে থাকা রায় দৌড়ে রান্নাঘরের ভিতরে গেলে রায়ের হাত লেগে হলুদের কৌটো মাটিতে পাওয়া যায়। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কি মনে হয় তোমাদের, অনির্বাণ কি বুঝতে পারবে রায়ের হাতের রান্না? অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে কোনো এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধু Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।